ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আজকের এই ভিডিওটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে তোমাদের উপপাদ্যের প্রয়োগ এর সাজেশান ভিডিও। এই ভিডিওতে যেগুলো তোমাদেরকে করতে বলা হবে, মানে যেগুলো এই ভিডিওতে বলা হবে সেইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক কটা, যে কটা প্রয়োগ রেখেছি এখানে প্রত্যেক কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে তার মধ্যে কিছু কিছু স্টার মার্ক দেওয়া আছে, কালারিংও করা আছে, সেটা দেখে বুঝতে পারবে যে কোনটা বেশি কোনটা কম। তবে এটা বলা ঠিক নয় যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনো সবকটাই গুরুত্বপূর্ণ, তবুও তার মধ্যে থেকে যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সেগুলো স্টার মার্ক দেওয়া আছে। কোনটা double star, triple star, 5 star এরকম দেওয়া আছে, এটা দেখে বুঝতে পারবে। মানে 5 স্টার মানে বেশি স্টার মানে বেশি গুরুত্বপূর্ণ। এবারে বলি, এই যে কটা বলেছি এই কটা পড়লে কি এবারে তোমরা প্রশ্ন করতে হবে এর মধ্যে কি আমাদের তাহলে চলে আসবে? না, তার উত্তর কিন্তু না। হ্যাঁ, এর মধ্যেই থেকে আসবে তাহলে তো আমি বলে দিতে পারি, আর তাহলে তো আমারই তাহলে প্রশ্ন করতে হয়, তবে সেখান থেকে বলা যায়, তাই না? সেরকম তো হতে পারে না। এই কটা কেন দেওয়া? এটা হচ্ছে তোমাদের সুবিধার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রয়োগগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এইগুলো তোমরা পরীক্ষার আগে করে যেও, ঠিক আছে? হয়তো দেখা যাবে তুমি করে গেলে না, এখান থেকে পড়ে গেল, তখন ভাববে যে ইস, যদি করে যেতাম, এটা যেন ভাবতে না হয়। সেই জন্যই কিছু গুরুত্বপূর্ণ প্রয়োগ তোমাদের সামনে দিলাম সাজেশান হিসাবে, সেটা তোমরা দেখে যাও। তাহলে চলো দেখে নিই সেগুলো কী কী আছে। দেখো চ্যাপ্টার 22, এখানে চ্যাপ্টার হিসাবে কোন চ্যাপ্টার কোন পেজে আছে সব কিছু এখানে বলে দেওয়া হয়েছে। মানে বইয়ে তোমাদের যে টেক্সট বইটা আছে অঙ্কের, সেই টেক্সট বইয়ের কোন পেজে কোন প্রয়োগগুলো আছে সেইগুলোই কিন্তু সব বলে দেওয়া আছে, সবগুলোই কিন্তু বইতে আছে। তবে হ্যাঁ, সবগুলো কিন্তু বইতে করা নেই, কোনো কোনো প্রয়োগ সেগুলো হচ্ছে তোমাদের এতের মধ্যে আছে, এক্সারসাইজ যেটা অনুশীলনীর মধ্যে কিন্তু আছে, সেগুলো করে নিতে হবে। আর যদি না করতে পারো তাহলে কমেন্ট করো, তাহলে আমি বলে দেবো যেগুলো করা নেই, কোনো করতে পারছো না সেগুলো বলো। আচ্ছা দেখো, যারা যারা এর মধ্যে যেগুলো করে রেখেছো তাহলে তো ভালো, আর যেগুলো নেই সেগুলো তাহলে করে নিও। মানে এই যে কটা বলবো সে কটা কিন্তু করে রেখো। দেখো এখানে প্রথমটা কি আছে, সমবাহু ত্রিভুজ এবিসি, চ্যাপ্টার 22 থেকে, যারা চ্যাপ্টার 22 থেকে দেখছি, সমবাহু ত্রিভুজ এবিসি এর সি কোণ সমকোণ বিএসি সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি পর্যন্ত ডি বিন্দুতে ছেদ করে সমদ্বিখণ্ডক, মানে বিএসি কোণের সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো সিডি স্কোয়ার সমান 2 বিডি স্কোয়ার। পেজ নাম্বার হচ্ছে 287, এটা ডবল স্টার আছে। এবার দেখো তারপরেরটা হচ্ছে এবিসিডি একটি আয়তক্ষেত্র ও ও হচ্ছে আয়তক্ষেত্রের অভ্যন্তরে যে কোনো একটা বিন্দু, প্রমাণ করো যে ও এ স্কোয়ার আর ওসি স্কোয়ার সমান OB square plus OD square.
এবার দেখো পরবর্তী যেটা আছে যে এবিসি কোণের এ কোণটা সমকোণ আর বিপিসিকিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করো এটা, ঠিক আছে। পেজ নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে 4টে স্টার আছে। দেখো তারপরটা হচ্ছে এবিসি ত্রিভুজে বিএসি সমকোণ আর সিডি মধ্যমা হলে প্রমাণ করতে হবে এটা, ঠিক আছে, বিশেষ করে এটা, ঠিক আছে। তারপরে সমবাহু ত্রিভুজ এবিসি ও এবিসি এর বি কোণ সমকোণ আর ডি এবি এর উপর যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করো এটা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার চ্যাপ্টার 22-এর এই কটা, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো পরবর্তী যে কটা আছে, এবারে চ্যাপ্টার 3-তে তোমাদের প্রমাণ করো ব্যাসী বৃত্তের বৃহত্তম জ্যা, এটা। তারপর আছে বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তারপর আছে কি দুটি বৃত্ত পরস্পরকে দুটি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো তাদের কেন্দ্র দুটি তাদের সাধারণ জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডকের উপরে আছে, ঠিক আছে। আমি বলেছি বেশি স্টার মানে সেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো আগে করে নিতে পারো, তারপরে ওগুলো। আচ্ছা, তারপরে কি আছে দেখো, এবারে নয়টা দেখো, একটা সরলরেখা দুটি এককেন্দ্রীয় বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অপরটিকে সি ও ডি বিন্দু ছেদ করেছে, তার প্রমাণ করতে হবে এসি সমান বিডি, ঠিক আছে, 65 পেজে আছে। তারপর একটা হলো যে একটি বৃত্তের দুটি পরস্পর জ্যায়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক যদি কেন্দ্রগামী হয় তাহলে প্রমাণ করো জ্যা দুটি সমান, ঠিক আছে। তারপরে যেটা আছে দেখো চ্যাপ্টার 15, দুটি এককেন্দ্রীয় বৃত্তের বৃহত্তর বৃত্তটির এবি ও এসি জ্যাদ্বয় ক্ষুদ্রতর বৃত্তটিকে যথাক্রমে পি ও কিউ বিন্দু ছেদ স্পর্শ করেছে, তাহলে প্রমাণ করো এটা পি কিউ সমান হাফ বিসি। তারপর এটা দেখো, তারপর একটা ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ 12 নম্বরটা এবিসিডি হলে প্রমাণ করো এবি প্লাস সিডি সমান বিসি প্লাস ডিএ, এটা হচ্ছে 5 স্টার আছে, হ্যাঁ, মানে এটা ইম্পর্টেন্ট বেশি। এবারে দেখো যে পরেরটা প্রমাণ করো বৃত্তস্থ সামান্তরিক অবশ্যই আয়তক্ষেত্র হবে। তারপর একটা প্রমাণ করো কোনো চতুর্ভুজের কোণ চারটির সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটি বৃত্তস্থ চতুর্ভুজ। তারপরে প্রমাণ করো বৃত্তস্থ ট্রাপিজিয়াম সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, ঠিক আছে। তারপরটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের এপি এ কিউ দুটি জ্যা এর মধ্যবিন্দু আর এবং প্রমাণ করো যে ও আর এ এস বিন্দু চারটি সমবৃত্তস্থ, এটা হচ্ছে 5 স্টার, পেজ 168।
এবার দেখো পরবর্তী, কোনো বৃত্তে একই বৃত্তাংশস্থ সমস্ত কোণের সমদ্বিখণ্ডকগুলি একটি নির্দিষ্ট বিন্দুগামী। তারপরটা এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ যদি এবি সমান ডিসি হয় প্রমাণ করো এসি সমান বিডি। এটা এই পর্যন্ত দিতে পারে বা আর শেষে এই কথাটা থাকতে হবে, যেখানে এসি এবং বিডি বৃত্তের কেন্দ্রে ও বিন্দুতে ছেদ করেছে, বৃত্তের কেন্দ্রে ছেদ করেছে আর কি। তারপরে দেখো যে এবিসি ও এডিসি সমকোণী ত্রিভুজ দুটির সাধারণ অতিভুজ হলো এসি, প্রমাণ করো সিএডি সমান সিবিডি। তারপরে এবিডিসি একটি বৃত্তের দুটি ব্যাস, প্রমাণ করো এসি বিডি একটি আয়তাকার চিত্র। ঠিক আছে, দেখো যেটা ট্রিপল স্টার দেওয়া আছে সেটা হলো সবুজ কালার আছে, এইভাবে কালার দিয়ে তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, স্টার দিয়ে কালার দিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা একটু কম। তবে আমি বলবো শেষে প্রথমে যেটা বলেছি যে সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনোটা বাদ দিয়ে কোনোটা করা, এটা কিন্তু যদি তুমি সবগুলো করতে পারো তাহলে করে নেবে। আর কেউ কেউ যদি মনে করো যে আমি যেগুলো বেশি স্টার দেওয়া আছে সেগুলোই করব, সেটাও তোমার ইচ্ছা। আমি কিন্তু আমার দিক থেকে বলবো সবগুলোই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, এই সবগুলোই কিন্তু করে যেও পরীক্ষার জন্য, তোমাদের জন্য পরীক্ষাতে খুব খুবই গুরুত্বপূর্ণ। এবারে হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে দেখো চ্যাপ্টার, এখান থেকে কোন আমি যে এখানে দেখো চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ভাগ করে দিয়েছি, কোন চ্যাপ্টারে আছে কোন পেজে আছে সব কিন্তু এখানে বলে দিয়েছি। সেগুলো যেমন আছে তার সঙ্গে সঙ্গে কোন চ্যাপ্টার এবারে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনাটা বেশি সেটা একটু দেখলাম। দেখো যে যে চ্যাপ্টার দেখবে এই ভিডিও মানে এই এখানে দেখিয়েছি স্টার মার্ক দেওয়া আছে এবং কালারও করা আছে, নীল কালার দেওয়া আছে। দেখো প্রথমে দেখাচ্ছি, এখানে দেখো চ্যাপ্টার 22 এটা প্রথমে রেখেছি, মানে কি এটার গুরুত্বটা বেশি, চ্যাপ্টার 22 থেকে পড়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। ঠিক আছে, এটা স্টার মার্ক দেওয়া আছে। তারপরে এসো চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3তেও পড়ার সম্ভাবনাটা অনেকটা। চ্যাপ্টার 3তেও সম্ভাবনা আছে, সবথেকে বেশি সম্ভাবনা চ্যাপ্টার 22, তারপরে 3, তারপরে চ্যাপ্টার 15। ঠিক আছে, এই হচ্ছে তিনটে চ্যাপ্টার সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তাহলে কি এই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট না? ইম্পর্টেন্ট তো, আমি তো সেই জন্য তো এই চ্যাপ্টারগুলো রেখেছি 10 আর 7। ঠিক আছে, কিন্তু এই তিনটে চ্যাপ্টার থেকে পড়ার সম্ভাবনাটা বেশি। কি বলছি তাহলে বুঝতে পারছো? সেই জন্য খুবই গুরুত্ব সহকারে এইগুলো কিন্তু ভালো করে পড়ে নিও, আর ভালো করে তৈরি করে নিও। তাহলে শেষে বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর সাবস্ক্রাইব যদি না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও। ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।